আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিসা কমে যাওয়ার মূল কারণটা কি। আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান সময়টাতে যারা অ্যাপ্লাই করছেন এদের মাঝখান থেকে কারা কারা আসলে এই ভিসাগুলো পেতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারেন, সেটা আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে আসলে যারা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের মাঝখান থেকে কিন্তু আসলে অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে বর্তমানে আসলে কানাডা ভিসার হালচাল কি, এখন অ্যাপ্লাই করাটা সঠিক হবে কিনা, অথবা এখন অ্যাপ্লাই করলে ভিসার রেশিওটা বা চান্সটা কীরকম থাকবে। তো বর্তমান সময়টাতে যদি আমি আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটু অবগত করতে চাই, সেটা হলো যে দু হাজার তেইশ সালে যেমনিভাবে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হয়েছিল বাংলাদেশিদের জন্য, এখন কিন্তু আসলে ওরকমটা ভাববার একদম অবকাশ নেই। এখন অনেকেরই ভিসা রিজেক্ট হচ্ছে। তো যাই হোক, আলোচনা যেহেতু মূল একটা বিষয় ছিল যে কেন ভিসা রিজেক্ট হয় বা কেন মূলত এই ভিসাগুলো তারা রিজেক্ট করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা সবসময় জানেন এবং কি আমরাও অবগত আছি যে একটা দেশ ট্যুরিস্ট ভিসায় যেতে হলে আপনাকে কিন্তু কিছু ডকুমেন্টস এবং কি আপনার সেই যোগ্যতা প্রমাণের ভিত্তিতে কিন্তু সেই দেশের ভিসা আপনাকে অ্যাচিভ করতে হয়। এখন ব্যাপারটা হলো যে দু হাজার তেইশ সালে ভিসা নীতিটা ওরা একটু সহজ করেছিল, কারণ আমরা জানি যে কানাডা অনলাইন সাবমিট, অনলাইনে সাবমিট করলে আপনি কখনো ভালো কখনো মন্দ বা ফেক ডকুমেন্টস বা আপনি অনেক কিছু আপনি চাইলে দেখাতে পারবেন। এখন এই ব্যাপারটা দু হাজার তেইশ সালে যখন এরকমভাবে অনেকেই সাবমিট করেছিলেন বাংলাদেশ থেকে, তখন কিন্তু ওরা আসলে জাজমেন্টটা একটু সহজ করে দিয়েছিল। অর্থাৎ আপনি যদি মনে করেন একটা ফেক ডকুমেন্টসে আপনি দেখালেন যে আপনার ইনকাম আছে প্রতি মাসে পাঁচ লাখ, সেটা তারা বিশ্বাস করে কিন্তু সেই বিশ্বাসের উপর প্রচুর পরিমাণ ভিসাগুলো বাংলাদেশিদের প্রোভাইড করেছে। কিন্তু এখন বর্তমানে সময়তে এসে যেটা হয়েছে সেটা হলো যে ওদের কাছে আপনি যখনই যে ধরনের ডকুমেন্টসগুলো দিবেন সেই ধরনের ডকুমেন্টসের একটা বাস্তবতা থাকতে হবে। বাস্তবতা যদি না থাকে, এই কারণেই কিন্তু আসলে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তো এখন যেহেতু ওই ধরনের পেপারসের ভিত্তিতে আপনাকে ভিসা দেয়, সেক্ষেত্রে পেপারে একটা সত্যতা আছে, আপনি ব্যাংক দেখাবেন, আপনার অ্যাসেট দেখাবেন, আপনার ফ্যামিলি টাইজ আছে কিনা, এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কিন্তু ওরা আসলে ভিসাগুলো দিতে চায়। ওরা কিন্তু একটা ফাইল যখন ভিসা অফিসারের কাছে যায় তখন কিন্তু অবশ্যই সে চাইবে আপনাকে ভিসা দেওয়া দিতে চাইবে, কিন্তু যখনই ওর রেঞ্জের মাঝে ব্যাপারটা পড়ে না বা ওর ক্যাপাবিলিটির মাঝে যখন এটা থাকে না, তখন কিন্তু আপনাকে রিজেক্ট করে দেয়, আপনার ডকুমেন্টসগুলো যদি তাদের কাছে ভালো না লাগে। এখন ব্যাপারটা হচ্ছে যে দ্বিতীয় যে প্রশ্নটা এখানে ছিল সেটা হচ্ছে যে এখন তাহলে অ্যাপ্লাই করলে কারা কারা ভিসা পাবেন। এটার এক কথা যদি আপনাদেরকে আমি একটু বোঝাতে চাই যে যাদের সমস্ত পেপারসগুলো একুরেট এবং অথেন্টিক এবং কি আপনি বাংলাদেশে ফেরত আসবেন, এটা যদি আপনি ভিসা অফিসারকে প্রমাণ করতে পারেন, কেবলমাত্র তাদের জন্যই কিন্তু আসলে এই কানাডা ভিসা বর্তমান সময়টাতে আপনি এখনো পেয়ে যেতে পারেন বা অনেকে ইতিমধ্যে পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনাদের যে ধরনের পেপারসের উপর ডিপেন্ড করে আপনাদেরকে ভিসা দিতে পারে, এর বেশ কিছু পেপার আছে, তবে আমি সবগুলো নিয়ে আলোচনায় যেতে চাচ্ছি না। আমি মূলত আপনাকে তিনটা জিনিসের কথাই বলবো যে এই তিনটা দিক যদি আপনার সঠিক থাকে তাহলে আপনি, আমি বলবো যে আপনি অ্যাপ্লাই করেন কানাডা ভিজিটর ভিসার জন্য। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা যদি আপনার ওকে থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার টু হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি, নাম্বার থ্রি হচ্ছে আপনার অ্যাসেট। এই তিনটা জিনিস যদি আপনার ওকে থাকে তাহলে বর্তমান সময়টাতে আপনি যদি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আসলে দেড় থেকে দু মাসের ভিতরে আপনি কানাডার অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যাদের কাছে পরিপাটি কাগজ আছে অথবা যাদের কাছে কাগজ নেই, আপনারা কাগজগুলো রেডি করতে চাচ্ছেন, এই ধরনের যদি আপনাদের কোনো কিছু পরামর্শ প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদেরকে কল দিতে পারেন, অথবা যারা মনে করেন আমাদের সাথে সরাসরি এসে কনসালটেন্সি নেবেন অথবা আমাদেরকে দিয়ে ফাইল সাবমিট করাবেন বা কাগজপত্র রেডি করাবেন, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া হলো, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কথা শুনে বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।